বিশাল বিশাল এই পাথর দিয়েই তৈরি করা হয়েছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি তাজমহল। বিলাসবহুল বাড়ি বা পাঁচ তারকা হোটেলে ব্যবহার করা অত্যন্ত দামি মার্বেলের খনি এটি। জেনে অবাক হবেন, এই পাহাড় থেকে গত দু হাজার বছর ধরে সংগ্রহ করা হচ্ছে অত্যন্ত মূল্যবান এই মার্বেল পাথর। এটি বিশ্ববিখ্যাত ইতালিয়ান মার্বেল পাথরের পাহাড় অ্যাপেনাইন। বিশাল এই সাদা পাহাড় থেকে অত্যন্ত দক্ষতার সাথে কেটে বের করা হয় বড় বড় মার্বেল পাথরের ব্লক। এসব ব্লকগুলোর ওজন আপনার কল্পনার চাইতেও বেশি। অন্তত ছয়টি হাতির সমান ওজনের এই ব্লকগুলো তুলতেই লাগে অত্যন্ত শক্তিশালী দুই দুইটি ক্রেন। অ্যাপেনাইন পাহাড় থেকে বড় বড় এসব মার্বেলের ব্লক কেটে বের করা বেশ শ্রমসাধ্য এবং ঝুঁকির কাজ। মার্বেল পাথরের আকার যত বড় হয়, এর দামও তত বেশি পাওয়া যায়। আর তাই বেশ কষ্ট হলেও মার্বেল শ্রমিকেরা চেষ্টা করেন পাহাড় থেকে বড় আকারের মার্বেল ব্লক কেটে বের করতে। এই ব্লকগুলো কাটার সময় অসাবধানতাবশত যদি ভেঙে যায়, তবে একসাথেই ক্ষতি হয় কয়েক কোটি টাকা। সেই সাথে অত্যন্ত ভারী পাথরের নিচে চাপা পড়ে মৃত্যুর ভয় তো রয়েছেই। পাহাড় কেটে বের করা মার্বেল পাথরের ব্লকগুলো অত্যন্ত সাবধানে শক্তিশালী ট্রাকে করে নিয়ে আসা হয় মার্বেল কারখানায়। এখানে মার্বেলের ব্লকগুলো কাটতে একশোটিরও বেশি পাতলা ব্লেড বিশিষ্ট করাত ব্যবহার করা হয়। পাথরের গুঁড়ো যেন উড়ে না যায় আর অতিরিক্ত তাপ যেন তৈরি না হয়, সেজন্য পাথর কাটার সময় প্রচুর পানি ব্যবহার করা হয়। সাধারণত মার্বেল পাথরের ব্লক থেকে দুই সেন্টিমিটার পুরু করে স্ল্যাব আকারে কাটা হয়। কাটার পর পাতলা স্ল্যাবে থাকা ফাটল বা গর্ত পূরণ করতে ব্যবহার করা হয় রেজিন। এতে নিশ্চিত হয় মার্বেলের গুণগত মান। সবশেষে স্ল্যাবগুলো লম্বা সময় ধরে পলিশ করে চকচকে এবং আয়নার মতো নিখুঁত ফিনিশিং দেওয়া হয়। ইতালির কালাকাটা মার্বেল বিশ্বের অন্যতম দামি প্রাকৃতিক পাথর। এর একটি স্ল্যাবের দাম এগারো লাখেরও বেশি হতে পারে। বিশেষ বৈচিত্র্য যেমন কালাকাটা গোল্ডের দাম পঁয়ত্রিশ লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে। মার্বেল মূলত ক্যালসাইট বা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত, তবে এতে মাইকা, কোয়ার্টজ, হেমাটাইট এবং গ্রাফাইটের মতো বিভিন্ন খনিজ উপাদানও থাকে। বিশেষ এই পাথর দৃষ্টিনন্দন, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী বলে প্রাচীনকাল থেকে বিভিন্ন স্থাপনা এবং শিল্পকর্ম নির্মাণে মার্বেল পাথরের ব্যবহার বিশেষভাবে লক্ষণীয়।
মার্বেল দিয়ে শুধু টাইলসের স্ল্যাবই নয়, তৈরি করা হয় ভাস্কর্য এবং নানা ধরনের উচ্চ মূল্যের শৌখিন তৈজসপত্র। ইতালি ছাড়াও ভারত, চীন, তুরস্ক, ইরান এবং মিশরেও বেশ ভালো মানের মার্বেল পাথরের খনি রয়েছে। প্রতিটি অঞ্চলের মার্বেল তার গুণগত মান, সৌন্দর্য এবং বৈশিষ্ট্যের জন্য আলাদা। মার্বেল পাথর শুধু বিলাসবহুল নয়, এটি স্থাপত্য এবং শিল্পকলার একটি অবিচ্ছেদ্য অংশ।